Madam, madam,
হুম, হ্যাঁ আসুন না, ভেতরে আসুন।
madam, agreement নেওয়ার জন্য এসেছি।
আরে এসো তুমি, প্রথমে এসে বসো।
ঠিক আছে ম্যাডাম, thank you madam.
দু মিনিট বসো, আমি এক্ষুনি ভেতরে গিয়ে এগ্রিমেন্ট নিয়ে আসছি।
ঠিক আছে ম্যাডাম, আমি বেরোচ্ছি।
আরে এত তাড়ার কি আছে, এই নাও শশা খাও।
হুম,
নাও না।
thank you madam. Madam, আমি কি আপনাকে একটা কথা বলতে পারি?
হুম, আমার কাছে কি জানার আছে?
কিছু না, প্রথম থেকে আমি দেখছিলাম এখানে আপনি একাই সমস্ত কাজ সামলাচ্ছেন, ঘরে আর কেউ নেই?
আরে না, আমি এখানে একলাই থাকি।
তাহলে আপনার স্বামী
ও তো বিদেশে কাজ করে, শুধু বছরে একবারই যাতায়াত করে।
আর আপনার বাচ্চা সব?
আমার একটা ছেলে আছে, এখন তো সেও বিদেশে গিয়ে এমবিএ পড়তে গেছে। সে গিয়েছে দু বছর হয়ে গেছে, আর দু বছরে সে ফিরেও চলে আসবে।
এরকম তো আপনি এখানে একা থাকেন তাহলে?
হুম, হ্যাঁ। কেন জিজ্ঞেস করছো?
সেরকম না ম্যাডাম, একা থাকা আপনার অসুবিধা হয় না?
এতে অসুবিধার কি আছে?
আপনার ছেলে এক দেশে থাকে, স্বামী আরেক দেশে থাকে, আর আপনি এখানে আবার একা। আপনার স্বামী বছরে একবার এখানে বাড়িতে এসে আবার চলে যায়, আপনার কি একটু কষ্ট হয় না?
আরে কি তুমি এখনো ছোটদের মতো কথা বলছো? এতে অসুবিধার কি আছে? আমার স্বামী আমাদের জন্য, আমাদের খুশির জন্যই তো কাজ করছে, এতে তো আমাদের আনন্দ।
হুম, ঠিক আছে ম্যাডাম, আমি বেরোচ্ছি। হুম।
হুম, ঠিক আছে, তুমি এসো।
হ্যালো, বল ইয়ার।
হ্যাঁ ইয়ার, অফিস থেকে রুমে চলে এসেছিস?
হ্যাঁ, আমি তো এখনই আসলাম।
হ্যাঁ শোন, সামনের মাস থেকে আমি তোর রুম শেয়ার করব।
কী ব্যাপার ইয়ার, তোর রুম কি হলো?
আমি সকালেই বলেছিলাম না, আমি এখানে ফিট হতে পারছি না।
হুম, ঠিক আছে, তুই চলে আয়। You are always welcome ইয়ার।
হুম, ওগুলো তো পরেই হবে। হাউস ওনার কেমন আছে?
আমার হাউস ওনার একটা লেডি আছে।
খুব ভালো তিনি।
কি বলছিস তুই, লেডি?
হ্যাঁ, মহিলা একজন, ওনার স্বামী বিদেশে আছে, ঘরটা পুরোটা উনি একাই সামলান।
ওহো, এরকম নাকি? তুই তো খুব ভাগ্যবান আছিস ভাই। আচ্ছা, হাউস ওনার কেমন রে? দেখতে সুন্দর কি?
আরে তুই এরম করে কেন বলছিস याর?
আরে এমনি জানার জন্য ভাই।
হ্যাঁ, দেখতে তো সুন্দরী অবশ্যই, তাতে কি?
যদি আন্টি সুন্দর হয়ে যায় তাহলে তো ওকে পটিয়ে সেটেল হয়ে যাব।
আরে তুই এরম করে কেন কথা বলছিস?
আমি এখানে কিসের ভুল বলেছি ভাই? আন্টির হাজব্যান্ডও তো এখানে নেই ভাই। এমনিও দেখি আন্টির সাথে কথা বলে ওকে অবশ্যই পটিয়ে নেবো। যদি এরকমই সিচুয়েশন অন্য কেউ থাকে তাহলে কি করবে জানিস?
আরে শালা মুখ বন্ধ কর, ওনার বয়স আমার থেকেও বেশি রে।
বয়সে কি আছে ইয়ার, চল্লিশ হবে কি?
ওরকমই ফর্টি ফর্টি ফাইভ হবে।
আরে ফর্টি ফাইভ কোনো বয়স হলো ভাই? আমি তো বললাম পঞ্চাশেরও বেশি হবে, তাহলে তো খুব ভাগ্যবান।
শোন ভাই, এরকম ফালতু কথা বলিস না তো।
এই বেশি নাটক করিস না। আমি যদি খুব ভালো হয়ে যায় তাহলে কি অ্যাওয়ার্ড পেয়ে যাবো আমি? আর একটা কথা, এইসব আন্টিরাও না ছোটো ছোটো বাচ্চা লোকদের ভালো ফাঁসায়। তোকে কিন্তু আমি আগেও বলেছিলাম, যদি তোর কোনো ইন্টারেস্ট না থাকে তাহলে তুই ছেড়ে দে না। সামনের মাসে যে করে হোক আমি তো যাচ্ছি ওখানে। আমি আন্টির সাথে ভালোভাবে কথা বলে ঠিক করে ফাঁসিয়ে নিবো ভাই। এরকম আন্টি তো এই দুনিয়া পাওয়াই যাবে না আজকাল। ভালো মতো ইউজ করে নাও ভাই। এ তুই বুঝেছিস কি? আমি ফোন রাখছি।
বাই। হুম, এ এরকম কেন কথা বলছে? যদিও চলে আসে তো ওই আন্টির সাথে ভালোভাবে কথা বলে ওই আন্টিকে ঠিকই ও পটিয়ে নেবে। ওকে কি এখানে আসার জন্য মানা করে দেবো? যদি ওকে এখানে আসতে না দিই তাহলে প্রতি মাসে আমার থেকে আট হাজার টাকা যাবে, তাই না? যে করেই হোক ও আসার আগে ওই আন্টিকে কোনো না কোনোভাবে পটাতেই হবে। এ শালা আমাকে একদম কনফিউজ করে দিল, কী করবো কিছু বুঝতেই পারছি না। শেট।
হ্যালো,
হ্যাঁ বলো না।
শোনো না, কেমন আছো তুমি?
হ্যাঁ আমি ঠিক আছি, তুমি কেমন আছো?
আমিও ঠিক আছি গো।
আহ, ছেলে ফোন করেছিল কি?
ও তো ফোন করেছে দুদিন হয়ে গেল, মনে হয় পড়াশোনার মধ্যে অনেক ব্যস্ততায় আছে ও। আমার সঙ্গে কথা বলার মতো তো ওর কাছে সময়ই নেই।
সেটা তো ঠিকই আছে। রাতে কি খেয়েছো?
ইডলি বানিয়েছিলাম আমি, তুমি খেয়ে নিয়েছো?
হ্যাঁ আমি খেয়ে নিয়েছি।
আচ্ছা শোনো না, তোমার সাথে একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
ওই আমাদের বাড়িতে ওপরে একটা ঘর খালি ছিল না, ওটায় আমি ভাড়া দিয়েছি।
হ্যাঁ, ভাড়া দিয়ে দিয়েছো? বলোও নি আমাকে। ঘর কাকে দিলে তাহলে?
ওই একটা ব্যাচেলার ছেলেকে দিয়েছি আমি আট হাজার ভাড়াতে।
কে, ব্যাচেলার?
হ্যাঁ গো।
আরে কেন ব্যাচেলারকে ঘর ভাড়া দিলে? যদি ও নেশা টেশা করে আসে তাহলে অনেক বড় প্রবলেম হয়ে যাবে। তুমিও তো ওখানে একাই থাকো, কিছু প্রবলেম যদি হয়ে যায় তুমি কি করবে তাহলে?
আরে এমন কোনো ব্যাপার নয়, ওই ছেলেটা দেখতে খুবই ভালো ছেলে মনে হয়।
আচ্ছা ঠিক আছে, যদি তোমার ওকে থাকে তাহলে আমারও ওকে।
হুম।
তাও একটু দেখে নিও, ব্যাচেলার একটু রিস্কি আছে।
এই জন্যই তুমি একটু সাবধানেই থেকো তাহলে।
কেন?
আরে আমার খুব একটা ভালো লাগছে না। ও একলা ছেলে আট হাজার টাকা কী করে দিতে পারে?
হুম। আরে ওই ছেলেটাও প্রথমে আট হাজারের জন্য মুশকিলই হবে বলছিল, তারপরে আমি ওকে বললাম যে ওর যদি কোনো বন্ধু থাকে তাহলে ওকেও ওখানে রেখে রেন্ট শেয়ার করে নিতে।
হুম হুম।
তার জন্য ওই ছেলেটাও প্রথমে ঠিকই বলল।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দেখে নাও ব্যাপারটা, ঠিক আছে?
হুম,
আমি আর লেট হয়ে যাচ্ছে, তুমি শুয়ে পড়ো না, বাকি কথা কাল হবে।
ঠিক আছে গো, তুমি তোমার খেয়াল রেখো। হ্যাঁ।
হ্যাঁ আমি ঠিক থাকবো।
হুম হুম, কি এসছে? হ্যাঁ, কি হলো?
আপনাকে কি আমি ডিস্টার্ব করলাম ম্যাডাম?
কোনো ব্যাপার না, কি হয়েছে বলো?
ম্যাডাম বাইরে গরমটা খুব মারাত্মক, সেই জন্য আমি হাঁপিয়ে গেছি। নর্মাল জল একদম গরম জলের মতো লাগছে। আপনার কাছে ফ্রিজ আছে না?
হুম, ব্যাস এই কথা।
একটু ঠান্ডা জল দিতে পারবেন?
এক মিনিট দাঁড়াও, আমি নিয়ে আসছি। এই নাও।
অনেক ধন্যবাদ ম্যাডাম।
এতে কি আছে, তোমার যখনই ঠান্ডা জলের দরকার হবে তো আমার কাছ থেকে চেয়ে নিও, লজ্জা পাওয়ার কিছু নেই, ঠিক আছে?
হুম, ঠিক আছে ম্যাডাম, আমি আসি।
ঠিক আছে, হ্যাঁ এসো। কিছু খেয়েছো তুমি?
না ম্যাডাম, গিয়ে কিছু খাচ্ছি আমি।
আরে তাই, এক মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। এই নাও।
এর মধ্যে কী আছে ম্যাডাম?
আরে কিছু না, আজকে সানডে না, এই জন্য বিরিয়ানি বানিয়েছিলাম।
হ্যাঁ।
এই নাও, খেয়ে দেখো।
ও কোনো ব্যাপার না ম্যাডাম, আমি বাইরে হোটেল থেকে খেয়ে নেব।
আরে আমি এত ভালোবেসে দিচ্ছি আর তুমি এটাকে মানা করছো? এই নাও ধরো।
অনেক ধন্যবাদ ম্যাডাম।
Thanks ছাড়ো, প্রথমে গিয়ে খাও, খাওয়ার পরে বিরিয়ানি কেমন লাগলো তো বলবে আমাকে, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, বাই।
হ্যাঁ ঠিক আছে, পুরো খাবে, ভালোভাবে খাবে, ওকে?
হ্যাঁ Okay madam.
হুম, ভালো ছেলেটা।